এই দেখো মুই নাড়ু করছি থেতলাইয়া বেতলাইয়া, যেরম পারছি হেরম করছি। তা কেমন হইছে তোমরা হক গলে বলবা মিললা, ঠিক আছে? তো হকগলে যারা যারা বলবা হ্যাগো হ্যাগো মুই বলমু হকগলের বাড়ি যাইয়া যাইয়া, ঠিক আছে? আর পূজার সময় দেখা হবে তোমাকে সঙ্গে, লক্ষ্মী পুজোর সময় রাত্রিবেলা। তার মাঝে মাঝে একটু একটু দেখা হবে ইটিস পিটিস করে। এই যে রাত্রে চলে আসলাম পুজোর, দেখো আমাকে কেমন লাগছে বন্ধুরা বলবে সকলে। দেখো আমার সোনারা বসে আছে, সবাই বসে আছে। দেখো এই দেখো আমাদের ঘর, দেখো আমার মেয়ে, বড় মেয়ে আলপনা দিয়েছে, যেরকম পেরেছে সেরকম। আমি প্রসাদ বানিয়েছি, আমার মেয়ে আলপনা দিয়েছে, পাশে বাড়ি একটা মেয়ে দিয়েছে, এই যে আমাদের ঠাকুর, দেখো আলপনা।
জুতো নিয়ে ওঠে না। ও কি অসভ্যতামি!
দেখো আমাদের বাইরের দৃশ্যটা দেখো, টুনি লাইট, এই যে বেড়ার ঘরে টুনি লাইট লাগিয়েছি। কেমন লাগছে বন্ধুরা বলো একটু। ঠিক আছে আমাদের বাড়ি। এই দেখো বাজি ফাটাচ্ছে সবাই মিলে, যা করছে।